আসসালামু আলাইকুম গাইস, দেখেন এই যে আমার ওই রকেট, আমার কিন্তু খাবারটা আমার ওই রকেটে দেখেন আমি দুজনের ধরছি। কেউ যদি তোমার বাইসে জিজ্ঞায় যে তোমরা সম্পর্কে কি হয়, তুমি কইবা যে তুমি কিস্তির ম্যাডাম। কি এর ম্যাডাম?
কিস্তির ম্যাডাম।
কিস্তির ম্যাডাম কইবা। যত জনে যত রঙের কথা কক, দিন শেষে তুই কিস্তির ম্যাডামে কইবা।
ঠিক আছে।
বহুত রঙের কথা বার করলে বহুত জনে বহুত কথা কইব। আর তুই ইচ্ছা করার কা পাইকে দিলে কিসে?
যা সিনাইলে বেড়া।
গতবার একবার এতে ধরে বহুত ঝামেলা করছে, গিয়ে বসে বুঝছো না, একটু সাবধানে থাকি।
গতবার ধরছে বলতে?
না, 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 মানে গতবার বাইক গেলে আইছিলাম আই, তার প্যাসেঞ্জার গুলো রাতে ফট করে ধরে লাইছে, এতে মনে হয় এলাকার টেট টেং। হেতে যে গেলে ঘুরে ঘাড়ে কথা ওই একইটাই কইবা, তুমি কিয়া?
কিস্তির ম্যাডাম।
তুমি কিয়া?
কিস্তির ম্যাডাম।
কিন্তু বাস্তবতা তুই আর ভালোবাসার মানুষ। আওয়াজের দরকার নাই, আস্তে আস্তে আঁকবো, আস্তে আস্তে আঁকবো। তো ম্যাডাম, তাইলে আর কি, এবারে কিস্তির টাকাগুলো দিলে আমরা। আসসালামু আলাইকুম।
আপনার নাম কি?
আমার নাম সেলিম।
সেলিম না?
হ্যাঁ।
বেশ কয়েকদিন দেখছিলাম আপনাকে।
আচ্ছা।
আপনার নাম সেলিম বুঝছি, পূর্বে পরিচিত আছে।
হ্যাঁ।
এটা কে?
এটা আমাদের জাহানারা ম্যাডাম, ওনার নাম জাহানারা আর কি, উনি কিস্তির ম্যাডাম, বুঝছেন?
ওই যে আমি তো মনে করছি আরো আপনার ম্যাডাম।
ওই তো আমার মানে কিস্তির ম্যাডাম আর কি।
বুঝছি, কিস্তির ম্যাডাম যেটাই হোক, ওনাকে নিয়ে এই শস্য খাতে কি করতেছেন?
শস্য খেতে আসার কারণ আছে তো।
হ্যাঁ?
শস্য ক্ষেত তো আপনার কেন?
হ্যাঁ।
শস্য ক্ষেত এটা করতে কেমন খরচ গেছে, মানে কিরকম যাইতে পারে?
কেন হঠাৎ করে আপনি ওখানে ঢুকে গেছে?
আমি ম্যাডামের আনার উদ্দেশ্য আছে তোরা বাবা, ম্যাডামের আমি নিয়ে আসছি যাতে করে এই শস্য ক্ষেতটা আমি ম্যাডামের দেখাইতে পারি। ম্যাডাম আপনারা বলছি না যে শস্য ক্ষেত এটা আমি করবো, এটা করতে যে টাকাগুলো লাগে ওই টাকা তো আমার কাছে নাই।
নাই।
ওই কারণে ম্যাডাম থেকে একটা লোন নেবো, যার কারণে ম্যাডামের এটা দেখানোর জন্য নিয়ে এসেছি।
বুঝছি বুঝছি, তাহলে ম্যাডামের আজকে নিয়ে আসছেন শস্য ক্ষেত দেখানোর জন্য।
হ্যাঁ, হ্যাঁ।
গত সপ্তাহে আসছেন যে, ওনাকে কেন নিয়ে আসছেন? উনি কে?
গত সপ্তাহে তুমি, আপনি গত সপ্তাহে কাকে নিয়ে এসেছেন?
গত শুনেন ম্যাডাম, গত সপ্তাহে যে এসেছে সে হচ্ছে মুসল্লা বাড়নি, বুঝছেন? ওনাকে দেখাইছি যে এই হইরগুলা কোনো মেশিনারিজ প্রক্রিয়া তেল না বাইর করি ডলি কোনোভাবে বাইর করা যায় কিনা।
বুঝছি।
হ্যাঁ।
এটা রোপণ করছি না, আমারই বেশি লেট হচ্ছে না।
হ্যাঁ।
সবকিছু মিলে টোটালি 26 জন কাপলকে ধরছি, আপনি সহ 27 জন। আমার কথা হচ্ছে এই বয়সে আসি, এটা তো আপনার সাথে যায় না, এটা তো আপনার সাথে কোনো মতে যায় না। আপনি যে এখানে দেখতেছি তো দূর থেকে অনেকগুলো দেখতেছি, এখন কথা হচ্ছে কি টাকা দিবেন নাকি গ্যারেজ আছে না গ্যারেজের ভিতরে ঢুকবেন?
মানে কি বিষয় টাকা?
টাকা বলতে যে এখানে আসছেন আসি আপনারা কট।
না না, কট শুনো, এই শব্দটার আমি অনেক ভয় পাই, কারণ এর আগে বেশ কয়েক জায়গায় এগুলা ঘটছে কারণে অকারণে।
খাইছেন?
তাহলে
এই, উনি না আপনার ম্যাম ধরছে যে, হাত ধরছে যে।
মানুষ আছে।
তুমি তার মানে আরো আগে অনেককে নিয়ে এখানে আসছো।
এই শুনেন আপু, এই কি কইতাম আপু না আন্টি কি জানি?
Madam, madam, madam.
Madam শুনেন, উনি আপনার কে সত্যিটা বলে দেন। এই আপনি চুপ থাকেন, মুখে তালা। কে
উনি আমার যেই হোক, উনি কি আরো আগে মেয়ে নিয়ে আসছিল?
আপনার কে? আপনি ওটা বলেন, তারপর আমি বলতেছি।
উনি আমার
মানে চলতেছে। হ্যাঁ, বুঝছি আঙ্কেল।
হ্যাঁ।
আপনার ম্যাডামে কি বলতেছে শুনেন।
মানে কিস্তির টাকা কালেকশন, কালেকশন।
ওরে কি শাসন যায় না?
আমি বলি ম্যাডাম,
না, ওরে কি ধরে শাসন যায় না?
এখন এটা ফাইন্যান্স মানে ফাইনাল এন্ডিংটা কিভাবে দিব আমরা একটু বলেন।
ফাইনাল এন্ডিংটা আপনার টাকা লাগবে বলছেন না?
লাগবে, অবশ্যই লাগবে।
আর নাইলে তো কট।
কট।
এখন আমার সম্পূর্ণ টাকা আমার ম্যাডামের কাছে আছে।
আমি আপনারে বলি, আপনি যদি আমাকে মানে কিছু টাকা দিয়ে খুশি না করেন, আমি একটা ছবি ক্লিক করিলাম, ক্লিক করে ফেসবুকে পোস্ট করবো, 65 বছরের বৃদ্ধ ফাট খেতে এক নারীকে নিয়ে ধরা।
সিরিয়াল।
আসসালামু আলাইকুম গাইস, দেখেন এই যে আমার ওই রাখেন, আমার কিন্তু খাবারটা আমার ওই রাখাতে দেখেন আমি দুজনের ধরছি, কত বড় বেয়াদব, মান্য হলো
এই,
এই।
মানুষ, মানুষ।
এই ক্যামেরা অফ করেন।
হ্যালো গাইস, এই যে আমিও আছি। এই, এই, এই।